আমি সরোয়ার হোসাইন আবৃত্তি করছি স্বরচিত কবিতা মুক্তি। আমারে প্রায়শই কইত, দেহ, ওই খাঁচায় বন্দি পাখি আর আমার মধ্যে কোনো তফাত নাই। তখন আমি জিগাইতাম, কেনে গো, মনের মধ্যে এত কষ্ট কেন জমাইয়া রাখছ, কইবা আমারে? সে আমারে আকাশ দেখাইয়া কইত, দেহ, মুক্ত আকাশে পাখিগুলান কি স্বাধীনভাবে উইড়া যাইতেছে, কত আনন্দই না তাদের মধ্যে। কোনো চিন্তা নাই, ভাবনা নাই, নাই কোনো পিছুটান। তাদের আছে স্বাধীন আকাশ, মুক্ত বাতাস। ইচ্ছে হইলেই যেইখানে মধুপান করে ফুলে ফুলে ঘুইরা, ইচ্ছা হইলেই দল বেঁধে গোসল করে শাপলা জলে। আর এই খাঁচার পাখিটা দেহ, কত কষ্টে দিন কাটে ওর। ডানা আছে, তবুও অধিকার নেই স্বাধীনভাবে ওড়ার। ইচ্ছে হইলেই মুক্ত বাতাসের স্বাদ নিতে পারে না। মালিক খাবার দিলে খাইব, না হইলে থাকতে হইব উপোস। পাখিটার একমাত্র কাজই যেন তার মনিব বউ বাচ্চার মনোরঞ্জন করা, তাদের শেখানো বুলি অতি সন্তর্পণে তাদের সামনে উচ্চারণ কইরা আনন্দ দেওয়া। এছাড়া পাখিটার জীবন তাগো কাছে কোনো জীবনই মনে হয় না। আমি তখনই বুইঝা গেছিলাম, আমার পাখিটা আজ মুক্তি চায়, চায় স্বাধীন আকাশে দল বাইধা উড়তে। ইচ্ছে হইলেই গোসল করতে চায় শাপলা শালুক বিলে। খাঁচায় দেওয়া মালিকের অনেক কষ্টে জোগাড় করা খাবার তার আর ভালো লাগে না। সে শস্য দানা কুড়িয়ে খেতেই বেশি মজা পাইতেছে এখন। কিন্তু পাখিটা জানে না, ফুলে শুধু মধু নয়, বিষও থাকে। আর কুড়িয়ে শস্য খাইতে গেলে শুধু দানা নয়, শিকারীর গুলিও খাইতে হইতে পারে।
তাই আমি সব জাইনা বুইঝাও পাখিটারে মুক্তি দিছিলাম। কারণ যে পাখি উড়বার চায়, তারে বাইন্ধা রাখন ঠিক না। আমি ভাবছিলাম উড়তে উড়তে যখন একটা সময় ডানা ভার হইয়া আইব, তখন ঠিক ফিরা আইব তার আপন খাঁচায়। পাখিটা ফিরা আইল ঠিকই, কিন্তু তার নিজের খাঁচাটা ভাইঙা চুরমার কইরা, বাতাস দূষিত কইরা দিয়া এরপর ফিরা আইল।